একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্ডার সারাদিন ঘেউ ঘেউ করুন আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে এটা তো নতুন নয় ভাইপত্র তো এখন জন্ম হয়েছে কিনা জানি না দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে সে তো তো পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলেও করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুল না পিসি আর ভাইপোর চুল এটা তো নতুন নয় ভাইপোর তো তো জন্ম হয়েছে কিনা না দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট অ্যান্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্ডার সারাদিন দিন ঘেউ ঘেউ করুন কোনো অসুবিধা নেই পরিষ্কার কথা ইহারও করেছিলেন কোন লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড় চক্রবেরিয়া ভূতামোড় এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের নাম ভোট দেয় এরা বিকালবেলা কোন হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুর বেলা প্যান্ট পরে ভোট দেয় লুঙ্গি পরে ভোট দেয় কেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতে অক্ষর ওনা নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে এ পাঠানো পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্টার ফরেন্সিক হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক বলছি পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হৎ কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করিডোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে এইসব হবে কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে আমরা ন্যাচারাল প্রোডাক্ট প্রোডাক্ট দু হাজার দু সালে যাদের নাম থাকবে হ্যাঁ কোনো অসুবিধাই নেই দু হাজার দু সালে আপনি বাবা তো হ্যাঁ আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আর আপনার লিঙ্কেই মেয়ের নাম ঠিক চিন্তা নেই আমার তো ভলান্টিয়ারও সব আছে আপনার আপনার লিঙ্কে আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে পারে কোনো সমস্যা কোনো অসুবিধা হলে আপনি দাদা চুনাও হিন্দু চিন্তা করবেন না হিন্দুদের কোনো সমস্যা হবে না দাদা চুনাও ভারতীয় মুসলিমদেরও হবে না বাংলাদেশি মুসলিমদের নো চান্স দাদা চুলাও কা প্রচার মেয়ে ভাঁজপাকা জোর লেডার আয়গা এমুকো বাঁধ রাখলে निदान दिया कौन बोल रहा है सांसद अभिषेक मान जी ने चोर उनका दो बिल्डिंग ईडी ने ऑलरेडी उसको अटैच कर दिया वो चोर है चोर मचाया शोर थैंक यू